নমস্কার এবং welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। তোমরা সকলেই জানো যে 2024-এর ইলেকশনের রেজাল্ট আমাদের সামনে চলে এসেছে, ফাইনাল যে রেজাল্ট সেটা আমরা পেয়ে গেছি এবং এবার সময় এসে গেছে যে নতুন লোকসভা নির্বাচন করার। ভোটের রেজাল্টের দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখতে পাবো বিজেপি সব থেকে বেশি ভোট পেয়েছে, 240টা আসনে জয়লাভ করেছে, কিন্তু তা সত্ত্বেও যে ম্যাজিক ফিগার সেইটা টাচ করতে পারেনি, যার ফলে বিজেপি একলা সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে লোকসভা গঠন করতে পারবে না। এই ক্ষেত্রে তাদেরকে ভরসা রাখতে হবে NDA জোটের ওপরে, কারণ NDA জোট একত্রিতভাবে টোটাল যে ম্যাজিক ফিগার সেটা টাচ করে গেছে, সেটা পেরিয়ে গেছে। অন্যদিকে INDI Alliance টোটাল 233টা আসনে জয়লাভ করেছে এবং তাদের কাছেও একটা সুযোগ রয়েছে যে তারাও নতুন লোকসভা গঠন করতে পারে। তো এই যে ব্যাপারটা, কিভাবে লোকসভা গঠিত হয়, কিভাবে সংবিধান অনুযায়ী আমাদের সংবিধান কি বলছে, কিভাবে প্রধানমন্ত্রী নির্বাচিত হন, সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব ডিটেলসে। এবং তোমরা যদি আমার অন্যান্য ক্লাস দেখতে চাও, এই চ্যানেলের প্লেলিস্টে সমস্ত ইম্পর্টেন্ট প্লেলিস্ট করা রয়েছে, যেটার মাধ্যমে তোমরা পশ্চিমবঙ্গ সহ ভারতের যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারো। অবশ্যই প্লেলিস্টগুলো দেখো, নিচে ডেসক্রিপশনে প্লেলিস্টগুলো দেওয়া রয়েছে। তোমরা বিভিন্ন নিউজ আর্টিকেলে দেখতে পাবে যে 2024-এর ইলেকশনের রেজাল্ট বেরিয়ে গেছে এবং এইখানে কিং মেকার হতে চলেছে নীতিশ কুমার এবং টিডিপি বা তেলেগু দেশম পার্টি, যার হেড হচ্ছেন chandrababu naidu. যদি ওভারঅল ট্যালি দেখা যায়, NDA জোট একত্রিতভাবে NDA অর্থাৎ বিজেপি তার সঙ্গে যে সহযোগী পার্টিগুলো রয়েছে তাদের একত্রিত আসন সংখ্যা দেখা যায়, তাহলে দেখা যাবে টোটাল 293টা আসনে জয়লাভ করেছে NDA জোট। অন্যদিকে INDI Alliance টোটাল 233টা আসন জয়লাভ করেছে। আগের বারের 2019-এর ইলেকশনের ভিত্তিতে এটা অনেকটাই একটা অ্যাচিভমেন্ট ইন্ডিয়া জোটের কাছে, কারণ তারা আগের বার ছিল 94টা আসনে জয়ী। সেক্ষেত্রে NDA জোট আগেরবার 352টা আসন পেয়েছিল। তার সাথে সাথে বিজেপি সিঙ্গেল লার্জেস্ট পার্টি ছিল, মেজরিটি পেয়ে গেছিল। মেজরিটি পাওয়ার জন্য যে ম্যাজিক ফিগার সেটা বলা হয় 272টা আসন। এই 272টা আসন যদি কেউ পেয়ে যায় তাহলে সেই পার্টি একাই সরকার গঠন করতে পারে, যেটা আগের বার বিজেপির সঙ্গে হয়েছিল। কিন্তু এবারে বিজেপি সব থেকে বেশি ভোট পেয়ে জয়লাভ করলেও, কারণ ভারতের সব থেকে বড় পার্টি এখনো পর্যন্ত বিজেপি, কারণ 240টা ভোট আসনে জয়লাভ করেছে, আশেপাশে অন্যান্য কোনো দল নেই সেকেন্ড যে রয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল Congress 99টা সিট পেয়েছে। তার থেকে অনেক বেশি সিট পেলেও 272টা সিট যেহেতু বিজেপি একা পায়নি, তাই জন্য বিজেপি একা সরকার গঠন করতে পারবে না। 272 থেকে প্রায় 32টা কম আসন রয়েছে একা বিজেপির, তার জন্য তার যে পার্টনার যে সমস্ত দলগুলো রয়েছে তাদের উপরে বিজেপিকে ভরসা করতে হবে সরকার গঠন করার জন্য। ফার্স্ট আমরা বুঝবার চেষ্টা করব এই জোট ব্যাপারটা কি। বিজেপি সহ একাধিক পার্টি, তার মধ্যে অনেক ছোট ছোট পার্টিও রয়েছে, তারা একত্রিত হয়ে যে রাজনৈতিক সংগঠন গঠন করেছে সেটা NDA বা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স নামে পরিচিত। অন্যদিকে Congress, এসপি অর্থাৎ সমাজবাদী পার্টি, এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল Congress, তো এইরকম বিভিন্ন পার্টি মিলে তারা যারা বিজেপির অপোজিশনে ছিল তারা সকলে একত্রিতভাবে একটা জোট গঠন করেছে, যে জোটটার নাম হচ্ছে INDI Alliance বা ইন্ডিয়া। ইন্ডি অ্যালায়েন্সের মেন যেটা লক্ষ্য ছিল যে তারা বিজেপিকে হারাতে চায়। এর আগের যে দুটো লোকসভা ইলেকশন হয়েছে সেটার দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখব যে বাকি দুটো ইলেকশনেই বিজেপি একাই 272টা সিট ক্রস করতে সক্ষম হয়েছিল, অর্থাৎ পূর্ণ বহুমত বিজেপির একারই ছিল। কিন্তু এবারের ইলেকশনে 2024-এর ইলেকশনে সেটা হয়নি, বিজেপি পেয়েছে 240টা আসন, যেখানে 272টা দরকার ছিল সিঙ্গেল পার্টি হিসেবে লোকসভা গঠন করার জন্য। পার্টি ওয়াইজ যদি আমরা দেখি, এক নম্বরে অবশ্যই রয়েছে বিজেপি, সেকেন্ড রয়েছে Congress 99টা সিট পেয়ে, থার্ড রয়েছে এসপি 37টা সিট পেয়ে, ফোর্থ রয়েছে এআইটিসি অর্থাৎ তৃণমূল Congress 29টা সিট পেয়ে, ফিফথ রয়েছে ডিএমকে 22টা সিট, তারপর টিডিপি যাদের কাছে রয়েছে 16টা সিট এবং তারপরে রয়েছে জেডি যাদের কাছে রয়েছে 12টা সিট। মেনলি এই কয়েকজনের মধ্যেই সমস্ত কিছু হবে। এবার স্বাভাবিকভাবেই যেহেতু কোনো একটা দল একাই 272টা সিট পেতে পারেনি, সেই জন্য কোনো দল পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারছে না। তার ফলে বিভিন্ন দল একত্রিতভাবে সরকার গঠন করবে। এই ধরনের যে সরকার, এই ধরনের যে লোকসভা, সেটাকে হাং পার্লামেন্ট বলা হয়, হাং পার্লামেন্ট, বা আমরা অনেক সময় এটাকে জোট সরকার বলি, কারণ কয়েকটা দল জোটবদ্ধভাবে সরকার গঠন করছে। এই অবস্থায় আমাদের সংবিধান কি বলছে? সংবিধান বলছে যেহেতু কোনো একটা দল লার্জেস্ট পার্টি নয়, সেই জন্য যে লার্জেস্ট পার্টি তার লিডারকে প্রেসিডেন্ট ডাকবে সরকার বানানোর জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য। সেই অনুযায়ী বিজেপি যেহেতু সব থেকে বেশি সিট পেয়েছে, সেই জন্য সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট বিজেপির যে লিডার নরেন্দ্র মোদীকে তিনি বলবেন সরকার গঠন করার জন্য।
যেহেতু ভোটের আগে থেকেই প্রি ইলেকশন একটা জোট হয়েই রয়েছে NDA, এবং NDA যেহেতু 272টা যে সিট ম্যাজিক ফিগার সেটা পার করে গেছে, তো অবভিয়াসলি এখানে বিজেপিকে ডাকা হবে সরকার গঠন করার জন্য উইথ their coalition, অর্থাৎ তার যারা সহযোগী দল রয়েছে তাদেরকে একত্রিত হবে, এবং বিজেপি যেহেতু লার্জেস্ট পার্টি সেই জন্য বিজেপির যিনি প্রধান তাকে বলা হবে প্রধানমন্ত্রী হওয়ার জন্য। কিন্তু এখানে আরো একটা নতুন অঙ্ক হতে পারে, কারণ এই NDA থেকে অনেকে ইন্ডিয়া জোটে চলে যেতে পারে, বা আদার্স যারা রয়েছে, ইন্ডিপেন্ডেন্ট যারা রয়েছে তাদের থেকে অনেকে এখানে জয়েন করতে পারে, যদিও সংখ্যাটা অনেক কম, কিন্তু NDA জোট থেকে যারা বড় সংখ্যায় আসন লাভ করেছে তারা এদিকে চলে যেতেই পারে। কারণ আমাদের সংবিধানে যে অ্যান্টি ডিফেকশন ল রয়েছে সেই অনুযায়ী কোনো একটা জয়ী দলের কোনো একজন ব্যক্তিকে, যে জয়ী প্রার্থী তাকে অন্য দলে ডাকা যাবে না। অর্থাৎ কেউ যদি বিজেপি থেকে জয়লাভ করে কোনো একটা সিটে, সে গিয়ে Congress বা অন্য কোনো দলে জয়লাভ করার পরে জয়েন করতে পারবে না, কিন্তু একটা পার্টি ওভারঅল সে চাইলে যেতে পারে অন্য একটা জোটে। এখানে যে কোনো একটা পার্টি টোটাল তাদের যা সিট রয়েছে সেইটা নিয়ে চলে যেতে পারে অন্য যে অ্যালায়েন্স রয়েছে সেখানে, এই ক্ষেত্রে কোনো বাধা নেই। তো স্বাভাবিকভাবে ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে একটা সুযোগ অবশ্যই রয়েছে, যদি এই NDA জোট থেকে অনেককে বা বড় যে সমস্ত পার্টিগুলো রয়েছে তাদেরকে এবং অন্যদিকে আদার্স যারা রয়েছে তাদেরকে একত্রিত করতে পারে, তাহলে তাদের সিট সংখ্যা যদি 272 পার করে যায় তাহলে তারা সরকার গঠন করতেই পারে। অবভিয়াসলি এইখানে যাদের ওপর চোখ থাকবে তারা হচ্ছে NDA এর যারা বড়, মানে বিজেপি বাদ দিয়ে বড় যে সমস্ত দলগুলো রয়েছে যারা বেশি সিট লাভ করেছে, টিডিপি, তেলেগু দেশম পার্টি এবং জেডি যারা 12টা সিট লাভ করেছে। তেলেগু দেশম পার্টি যারা অন্ধ্রপ্রদেশ থেকে জয়লাভ করেছে এবং এই দলের যিনি প্রধান chandrababu naidu, এবং জেডিইউ যারা বিহার থেকে জয়লাভ করেছে, এই দলের যিনি হেড তার নাম হচ্ছে নীতিশ কুমার। তোমরা যারা নিয়মিত খবর বহুদিন ধরে দেখছো তারা হয়তো জানো যে এই ইন্ডি জোট, যেটা ইন্ডিয়া জোট, সেটা গঠন করার পিছনে নীতিশ কুমারের একটা বড় ভূমিকা রয়েছে। কারণ এই জোটটা শুরুই হয়েছিল নীতিশ কুমারের ইনিশিয়েটিভে। নীতিশ কুমারের বদনাম আছে যে সে বিভিন্ন সময় পার্টি চেঞ্জ করে, দল বা জোট চেঞ্জ করে নেয়। এর আগে প্রায় 5 বার সে জোট বদল করেছে। ইভেন 2024-এর ইলেকশনের আগে অব্দি জেডিইউ নীতিশ কুমার তারা ইন্ডি জোটের সঙ্গে ছিল, কিন্তু ভোটের শুরুতে ইলেকশনের জাস্ট কিছুদিন আগে তারা আবার পুনরায় NDA জোটে যোগদান করেছে। অন্যদিকে চন্দ্রবাবু নাইডুর ক্ষেত্রে যদি দেখি, 2019-এর ইলেকশনের আগে যদিও টিডিপি বা চন্দ্রবাবু নাইডু NDA এর সঙ্গে বহুদিন ধরে একসাথে রয়েছে, কিন্তু 2019-এর ইলেকশনের আগে তারা চলে গেছিল ইন্ডি জোটের কাছে। তারা ইন্ডি জোটের পার্ট হয়ে 2019-এর ইলেকশন লড়েছিল এবং 2024-এর ইলেকশনের জাস্ট আগে chandrababu naidu আবার ইন্ডি জোট থেকে NDA জোটে রয়েছে। তো এখান থেকে একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার নোট করার রয়েছে যে যে দুজন পার্টনারের ওপর বিজেপিকে ভরসা করতে হচ্ছে তাদের দুজনেরই ট্র্যাক রেকর্ড আছে, তারা আগে ইন্ডি জোটের সঙ্গে ছিল। এবার যদি আমরা সংখ্যার দিকে দেখি, টিডিপি পেয়েছে 16টা আসন এবং জেডিইউ পেয়েছে 12টা আসন। টোটাল করলে হয়ে যাচ্ছে কত? 28। টোটাল 293 থেকে যদি আমি 28 বাদ দিয়ে দিই তাহলে হয়ে যাবে 265। আর 265 যদি হয়ে যায় তাহলে 272 যে ম্যাজিক ফিগার সেটার থেকে অনেক কম হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে NDA সরকার গঠন করতে পারবে না। এবং এই 28টা সংখ্যা যদি ইন্ডি জোটে যায়, যদিও তারা 272 পেরোতে পারবে না, হবে 265, কিন্তু হতেই পারে আদার্স যারা রয়েছে তাদেরকে তারা দলে নিয়ে নিতে পারে এবং সরকার গঠন করতে পারে। তো এই ক্ষেত্রে NDA জোটের কাছে টিডিপি এবং জেডিইউ খুব ইম্পর্টেন্ট দুজন পার্টনার হয়ে দাঁড়িয়ে যাচ্ছে 2024 ইলেকশনের রেজাল্টের পরে। তো 2024 ইলেকশনের রেজাল্টের পর আমরা এই আসন্ন ভবিষ্যতে বেশ কিছু পলিটিক্যাল চেঞ্জ এবং বিভিন্ন ইন্টারেস্টিং খবর দেখতে পাবো। তার জন্য আমাদের দেখতে হবে যে ভবিষ্যতে কি হতে চলেছে। তবে এখানে একটা কথা অবশ্যই ঠিক, যখন জোট সরকার হয়, এই ক্ষেত্রে যেহেতু বিজেপির হাতে লার্জেস্ট পাওয়ার নেই, সেই ক্ষেত্রে তাকেও এই সময় সমঝোতা করে চলতে হবে। এর আগে অবধি 10 বছর ধরে আমরা যেটা দেখে এসেছি যে বিজেপির যেহেতু সব থেকে বেশি পাওয়ার ছিল, সিঙ্গেল লার্জেস্ট পার্টি ছিল, তাই যে কোনো ডিসিশন খুব তাড়াতাড়ি তারা নিতে পারতো এবং যেটা তারা মনে করতো সেই ধরনের ডিসিশন তারা কাজে লাগাতে পারতো, খুব সহজে সেই সমস্ত নীতি প্রয়োগ করতে পারতো, যেটা এই সময় যদি NDA সরকার গঠন হয় সেক্ষেত্রে একটা সমস্যা দেখা দিতে পারে। বর্তমানে যেটা বোঝা যাচ্ছে যে নীতিশ কুমার এবং chandrababu naidu এরা দুজন খুব ইম্পর্টেন্ট ফিগার হতে চলেছে ভারতের রাজনীতিতে। আশা করছি যে এই পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। ভবিষ্যতে কি হচ্ছে সেই সম্পর্কে যে যখন আপডেট আসবে আমি একটা আলাদা ভিডিও বানাবো, তার সাথে সাথে পুরো Lok Sabha Election 2024 কে ওভারঅল অ্যানালাইসিস করে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো হতে পারে, যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো হয়েছে সেইগুলো সম্পর্কে আলোচনা করবো, যেগুলো থেকে কোয়েশ্চেন আসতে পারে। তার জন্য অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।